কি কি আছে পুজোর জিনিস?
আজ আমাদের NARA PORA, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে
চটি খোল।
কি ভিউয়ার হবে তাহলে।
আজ আমাদের
আজ আমাদের NARA PORA, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। বল
চার,
তারপরে আজ আমাদের NARA PORA, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
সাত পাক দিচ্ছে।
আজ আমাদের NARA PORA, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
সবাইকে একটা করে টিপ দিয়ে দাও কপালে।
Thank you. দেখি তোমাকে একটা দিই, দেখি
ওকে দিবি না? হ্যাঁ বাবা, আমাকে চোখে পড়ে না এমনি।
ওকে না, ওকে না, ওকে না,
ওকে পড়ে যাবে, দিস না, ও জানে না কি।
এমনি শুধু একটা ফোঁটা দিতে হয়, ওরা অতখানি
তুলে সুন্দর করে দে, তিলক কেটে দে।
সুন্দর দিয়েছে। কি দিল? চোখে পড়বে।
বাবাকে দে।
দাদুকে দিয়েছো?
ও ঠিক আছে, থাক থাক।
অল্প অল্প বাবাকে অল্প। ও অত
মাকে দিয়েছো? মাকে? বাবা বাবা,
ওটা রাখো ওখানে।
আমি দেখো
দে আমার এই যে এইটা আমার একটা গালে এরম দে, একটা গালে এরম দে।
নাও, ওটা ওখানে রাখো, ওটা এইখানটা রাখো।
দেরি হয়ে যাচ্ছে গো।
বলতে হয়,
বল আজ আমাদের NARA PORA,
আজ আমাদের NARA PORA, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
আজ
আমাদের NARA PORA, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
আজ
আমাদের NARA PORA, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
আসবো, তুই বস, আমি যাচ্ছি। হ্যাঁ, রাস্তা রাস্তায় আছি। লাগবে এই মিনিট দশ পনেরো।
ওই আজ আমাদের
না না, ওই টমেটো করছে, টমেটো করছে, টমেটো বিনসে মালা করেছে না? হ্যাঁ, ওগুলো বিনস। হ্যাঁ, বাহ।
বল বল। আজ আমাদের NARA PORA কাল আমাদের দল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের NARA PORA কাল আমাদের দল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের NARA PORA কাল আমাদের দল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
করেছো? বাহ,
ওটা NARA PORA,
NARA PORA.
তাও কিছুক্ষণের জন্য উত্তমকে তো রেহাই দিল।
ন্যাড়া
তাকে তাও তো হলো, ভেবেছিলাম এবছর বোধহয় হবে
হবেই নাকি, কি ভালো লাগলো।
আর বলেন না,
চলো
মালা কত দাদা? এ বুকু চলে গেলাম।
স্টপ করো।
আমাদের বাড়িতে।
নাম কি?
অঙ্কিত বিশ্বাস।
কোন ক্লাসে পড়িস?
পড়ে পড়ি আমি।
কোন স্কুলে?
কলেজিয়েট, কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলে পড়ি।